ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। মহান রব্বুল আলামিন বলেন, ও উম্মতে মুহাম্মাদিরা, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি কেন? তোমরা মধ্যম পন্থা অবলম্বন করবে। কি অবলম্বন করবে? ইহুদ নাসারা যারা ছিল তারা কেউ বাড়াবাড়ি করেছে, কেউ ছাড়াছাড়ি করেছে। ইহুদিরা আল্লাহর বিধানে তারা হালকা করেছে, শিথিল করেছে, লঘু করেছে। খ্রিস্টানরা কখনো কখনো তারা কঠিন করেছে। কি করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দা হিসাবে সৃষ্টি করেছেন। কি হিসাবে সৃষ্টি করেছেন? ঈসা কি আল্লাহর বান্দা কিনা? ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বান্দা, মারিয়ামও কিন্তু আল্লাহর বান্দা। কিন্তু নাসারারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কি বানিয়ে নিয়েছে? আল্লাহর ছেলে বা পুত্র বানিয়ে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? আদমের কোন আব্বা আছে, আম্মা আছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শূন্য থেকে সৃষ্টি করেছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসছেন। সেই আল্লাহ তাআলা কি পারেন না পিতা ছাড়া পুত্র বানাইতে? সেই মহান রব্বুল আলামিন আল্লাহর কুদরত জাহির করেছেন। আমি যেরকম পিতা মাতা ছাড়া আদমকে বানাইছি, আমি পিতা ছাড়াও ঈসাকে বানাই আল্লাহর ক্ষমতা আল্লাহ দেখায় দিছে। আর এটাকে যারা ধারণ করেছে, এই লোকগুলো একটা সময় এসে তারা ঈসাকে আল্লাহর বেটা বানিয়ে নিয়েছে, মারিয়ামকে আল্লাহর স্ত্রী তারা সাব্যস্ত করেছে। বলি নাউজুবিল্লাহ। বাড়াবাড়ি করছে কি করছে না? কথা বলেন। আল্লাহ তাআলা এতটুকু অধিকার দিয়েছিলেন, ঈসা আল্লাহর বান্দা এবং নবী, মারিয়াম আল্লাহর বান্দি, কিন্তু তারা কি বানায় নিয়েছে? সীমা লঙ্ঘন করেছে। ইহুদিরা আল্লাহ তাআলা তাওরাতে যেখানে জেনা করলে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন, সেখানে তারা মন মতো তারা বিকৃত ঘটায় সেগুলোকে হালকা করে দিয়েছেন। কোথাও বেত্রাঘাতের কথা বলেছেন, কোথাও তাদেরকে মুখে চুনকালি দিয়ে তারা মুক্তি দিয়ে দিয়েছেন। তারা ছাড়াছাড়ি করেছে কিনা কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, উম্মতে মুহাম্মাদিরা, তোমাদেরকে এমন এক উম্মত বানাইলাম, তোমরা বাড়াবাড়িও করবে না, ছাড়াছাড়িও করবে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। তোমাদের প্রধান বৈশিষ্ট্য হবে তোমরা মধ্যম পন্থার উম্মত। কোন পন্থার উম্মত? তোমাদের প্রত্যেকটা কাজের ভিতরে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
এখান থেকে আল্লাহ তাআলা আমাদের বৈশিষ্ট্যের মর্যাদা শুরু করেছেন।
এখান থেকে আল্লাহ তাআলা আমাদের বৈশিষ্ট্যের মর্যাদা শুরু করেছেন।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানাই দিবেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানাই দিবেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা যারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মানব শ্রেষ্ঠ বলে দাবি করো, আল্লাহ তাআলা তোমাদেরকে মানুষের কল্যাণেই বের করেছেন।
ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা যারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে শ্রেষ্ঠ বলে দাবি করো, আল্লাহ তাআলা তোমাদেরকে মানুষের কল্যাণে বের করেছেন।
কথা বলেন, কিসের কল্যাণে?
কথা বলেন কিসের কল্যাণে? কল্যাণে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। আর মানুষের সর্বশ্রেষ্ঠ কল্যাণ কোনটা?
আর মানুষের সর্বশ্রেষ্ঠ কল্যাণ কোনটা?
আমরা দুনিয়াতে দেখতে পাই মানুষ মানব কল্যাণে অনেক সমাজ সেবা করে, কেউ বৃদ্ধাশ্রম স্থাপন করে, কেউ ইতিমখানা চালায়, চালায় কি চালায় না?
আমরা দুনিয়াতে দেখতে পাই মানুষ মানব কল্যাণে অনেক সমাজ সেবা করে, কেউ বৃদ্ধাশ্রম স্থাপন করে, চালায় চালায় না, কেউ মানুষকে লেখাপড়া করায় চাকরি দিয়ে দেয়, কেউ ব্যবসার জন্য টাকা দেয়, কেউ সহজে দেয়, মানে দেয় কি দেয় না?
কেউ মানুষকে লেখাপড়া করায় চাকরি দিয়ে দেয়, কেউ ব্যবসার জন্য টাকা আধার দেয়, কেউ সহজে কিস্তিতে লোন দেয়, মানে সুদ দেয়, দেয় কি দেয় না? এই যে দুনিয়ার কাজগুলো মানুষকে স্বাবলম্বীকরণ প্রকল্প তারা দাঁড় করায়, এগুলো নিঃসন্দেহে মানব কল্যাণের কাজ।
এই যে দুনিয়ার কাজগুলো মানুষকে স্বাবলম্বীকরণ প্রকল্প তারা করায়, নিঃসন্দেহে মানব কল্যাণের কাজ, কিসের কাজ?
কিসের কাজ? কিন্তু সবচাইতে বড় কাজ কোনটা?
কিন্তু সবচাইতে বড় কাজ কোনটা?
আল্লাহর কোরআন বলে সবচাইতে বড় কল্যাণের কাজ হলো যে মানুষগুলো না বুঝে অথবা বুঝে শুনে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, যারা না বুঝে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, জাহান্নামের কিরানে যারা দাঁড়িয়ে আছে, তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথ দেখায় দেওয়া হচ্ছে সবচাইতে বড় কল্যাণের কাজ।
আল্লাহর কোরআন বলে সবচাইতে বড় কল্যাণের কাজ হলো যে মানুষগুলো না বুঝে অথবা বুঝে শুনে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, যারা না বুঝে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, জাহান্নামের কিনারে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথ দেখায় দেওয়া
আমরা যখন অন্ধকারে মোমবাতি জ্বালাই, কি জ্বালাই?
আমরা যখন অন্ধকারে মোমবাতি জ্বালাই, কি জ্বালাই? কি জ্বালাই?
মানুষ যখন অন্ধকারে মোমবাতি জ্বালায় অথবা কোনো আগুন জ্বালায়, তখন ওই পোকা বা এরকম পোকা জাতীয় যারা, তারা মনে করে বাহ অনেক চমৎকার, আমাদের জন্য আলো পেয়ে গেছে।
মানুষ যখন অন্ধকারে মোমবাতি জ্বালায় অথবা কোনো আগুন জ্বালায়, তখন পোকা বা এরকম পোকা জাতীয় যারা, তারা মনে করে বাহ আলো পেয়ে গেছে।
কথা বলেন, তারা নিজেদের জীবনের আলো মনে করে সে মোমবাতিতে ঝাঁপায়া পড়ে।
কথা বলে তারা নিজেদের জীবনের আলো মনে করে সে মোমবাতিতে ঝাঁপায়া পড়ে, কি করে পড়ে?
কি করে পড়ে? ঝাঁপায়া পড়ে।
ঝাঁপায়া পড়ে।
আসলে তাদের জানা নাই এই মোমবাতি তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে না, তার জীবনটাকে পড়ে তছনছ করে দিবে।
আসলে তাদের জানা নাই এই মোমবাতি তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে না, তার জীবনটাকে পুড়ে কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম ভাবে আমরা দুনিয়ার সম্পদ, দুনিয়ার বড় বড় অট্টালিকা, দামি দামি গাড়ি, আলিশান জীবন যাপন দেখে আমরা সেই মোমবাতির উই পোকার মতো আমরা দৌড়াচ্ছি।
এরকম ভাবে আমরা দুনিয়ার সম্পদ, দুনিয়ার বড় বড় অট্টালিকা, দামি দামি গাড়ি, আলিশান দৌড়াচ্ছি।
আমরা মনে করতেছি এখানেই বুঝি কল্যাণ, এখানেই বুঝি আমাদের সফলতা, এখানেই বুঝি আমাদের শ্রেষ্ঠত্ব।
আমরা মনে করতেছি এখানেই বুঝি কল্যাণ, এখানেই বুঝি আমাদের সফলতা, এখানেই বুঝি আমাদের শ্রেষ্ঠত্ব।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ হবে যতক্ষণ পর্যন্ত তোমরা কয়টা দায়িত্ব পালন করবে।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ হবে তোমরা কয়টা দায়িত্ব
দায়িত্বগুলো কি?
দায়িত্বগুলো কি?
আল্লাহর কোরআন বলেন, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহর কোরআন বলেন, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, তবে এই মর্যাদা তার জন্য বরাদ্দ থাকবে যে তার বৈশিষ্ট্যগুলো তার ভিতরে ধারণ করবে।
আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, তবে এই মর্যাদা তার জন্য বরাদ্দ থাকবে যে তার বৈশিষ্ট্যগুলো তার ভিতরে ধারণ করবে।
এক নাম্বার দায়িত্ব হচ্ছে ইয়া'মুরুনা বিল
এক নম্বর দায়িত্ব
অর্থাৎ সে ব্যক্তি সদা সর্বদা মানুষকে সৎ কাজের প্রতি আহ্বান করবে। ওয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে মন্দ কাজ থেকে বাধা প্রদান করবে, মন্দ পথ থেকে মানুষকে ফিরায়া সৎ পথ দেখায় দিবে। ওয়া তুমিনুনা বিল, আল্লাহর প্রতি বিশ্বাস করবে। এই ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, মন্দ কাজ থেকে বাধা প্রদান যদি আমরা করতে না পারি, তাহলে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আমরা কখনোই আল্লাহর কাছে স্বীকৃত পাবো।
পাবো।
তাহলে কথা বুঝতেছেন তো?
বুঝতেছেন তো
আমাদের মর্যাদাটা কোথায়? কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমাদেরকে অবশ্যই মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে বাধা দিতে হবে।
আমাদেরকে করতে হবে, বাধা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই কাজ আল্লাহ সকল নবীকে দিয়েছেন।
দিয়েছেন দিয়েছেন
এজন্য দুনিয়ার সকল নবীগণ আইসা কতগুলা মানুষ এটা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও দুনিয়ার মানুষ, তোমরা যে শিরকির পথে দৌড়াচ্ছ, তোমরা যে কুফরির পথে পা বাড়াচ্ছ, তোমরা যে দুনিয়ার নোংরা পথে পা বাড়াচ্ছ, এটা কিন্তু তোমাদের পথ নয়। ও দুনিয়ার মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল হয়ে যাবে।